আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to J F Disha vlogs. এরকমভাবে
ডাক্তারের কাছে আসছি, মানে হসপিটালে। এটা
আজকে একটু মেহমান আসবে, তো মেহমানকে তো আসলে বাড়ির কাছের মেহমান হলে গ্রিন পেপার আর রেড পেপারটা দিয়ে দিলাম। রান্না কিন্তু আসলে অনেকই সোজা, কিন্তু আমি মন মতন পারতেছি না। এখানে আমার তৈরি হয়ে গেছে মজাদার পাস্তা।
ডাক্তারের কাছে আসছি, মানে হসপিটালে। এটা হচ্ছে এটা হচ্ছে আমার সেকেন্ড চেক আপ। তো তারা এখন বলছে যে মানে ডাক্তার দেখছে, স্পেশালিস্ট যে দেখছে, দেখে বলছে আরেকটা এক্স রে করানোর জন্য। আর বললো যে মানে ফিজিওথেরাপির কাছে দিবে, কিন্তু তার আগে এক্স রেটা দেখবে। প্লাস এত বেশি ইন্টারভিউ নিচ্ছিল, মনে হয় আমি চুরি ডাকাতি করে আসছি এরকম একটা অবস্থা আছে। কিভাবে পড়ছো, কেন পড়ছো, কই পড়ছো, কখন পড়ছো, কয়টার সময় পড়ছো, কেমনে পড়ছো, কেন এটা হয়েছে, উফ আল্লাহ কত প্রশ্ন করছে। এক মাস পরে কেন আসতেছো, এতদিন কই ছিলা, অনেক প্রশ্ন করছে। তো এই দেশে আসলে কি হয়, আপনি যে কোনো একটা কাজে মানে এ ধরনের কোনো কিছু যদি হয়ে থাকে তাহলে হচ্ছে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়। এই দেশে হলে একটু কম হতো, কারণ এই দেশে হলে তো আমি আরও আগে হয়তোবা আসতাম ওনাদের কাছে, কিন্তু যেহেতু এক মাস হয়ে গেছে এই জন্য আরও প্রশ্নটা বেশি ছিল, কোন দেশে হয়েছে, কখন হয়েছে, অনেক কিছু। তো যাই হোক না কেন এখন আমি বসে আছি এক্স রে করার জন্য। এই যে এখানে আমার মতন আরও অনেকেই আছে, তো আমি বসে আছি। আয়াদাহিলকে স্কুলে নামায় দিয়ে আসা হয়েছে, আমাকে নামায় দিয়ে হচ্ছে আপনাদের Ibrahim ভাই বাসায় চলে গেছে, কারণ আসলে আসার এখানে কিছুই নাই। এক্স রে করে আসছি, এখন হচ্ছে এই যে ওয়েট করতেছি। হসপিটাল শেষ করে বাসায় যাচ্ছি।
আমাদের বাসাটা এখন চ্যারিটির মতো। সো আল্লাহর রহমতে আমাদের এত বেশি শুভাকাঙ্ক্ষী, সবাইকে অনেক ধন্যবাদ। অনেকেই এরই ফাঁকে আমাদেরকে তরকারি দিয়েছে। এটা আজকে দিয়েছে তোমা এবং আরিফ, আমার ফ্রেন্ড। চারটা বক্স আমি দেখে দিচ্ছি। এটা মাছের তরকারি, মাছ দিয়ে কুশি মতো, শসিন্দা কুশি। এটাও তার একটা ভেজিটেবল, সিম দিয়ে মাংস, ও সিম দিয়ে খাসির মাংস। আর এখানে ভাজি, ছোট মাছ দিয়ে আলু দিয়ে রান্না করা। মাশাল্লাহ, তমা এবং আরিফকে অনেক অনেক ধন্যবাদ, আমাদেরকে চারটা তরকারি দিয়েছে। আমি লাঞ্চ খাবো, পেটের ভোগে মাথা ঘুরছে এই যে। আর আপনাদেরকে দেখাচ্ছি কি শপিং করে নিয়ে আসছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। আজকে দ্বিতীয়বারের মতো আমাদের বাসায় তরকারি চলে আসছে। এবার আমাদের ভাইয়া এবং ভাবি কারে নিয়ে আসছে। এখানে ভাজি, তারপরে লাউ দিয়ে চিংড়ি মাছ, বোয়াল মাছ ভুনা, গরুর মাংস রান্না। সো আলহামদুলিল্লাহ আজকে দুইবারের দ্বিতীয়বার তরকারি পেয়েছি। বাট আমাদের কিন্তু রান্নারও প্ল্যান আছে। এই খাবারগুলো শেষ হলে নিজেরা রান্না করার প্ল্যানে আছি, ইনশাল্লাহ রান্না করব।
বাসায় যেহেতু মেহমান আসবে, এখানে পাস্তা রান্না করবো, একটু পানিটা দিচ্ছি চুলায়।
আমি বাজার করে নিয়ে আসছি, সেটা দেখাবো। আমি খেয়ে ফেলছি এরই ফাঁকে, আর কালকে রাত্রে ডিশ ওয়াশার ছেড়েছিলাম, এগুলা বের করব, একটু গুছাতে হেল্প করে দিব। দিশা যেহেতু পাস্তা সিদ্ধ করতেছে, পাস্তাগুলো বয়েল হয়ে যাওয়ার পরে রান্না করার সময় কাটাকুটি যা লাগে হেল্প করব। তার তো শুধু বাম হাত কার্যকর। আর আজকে ডাক্তারে গিয়েছে, সেটার আপডেট আপনাদেরকে দিবে। আমি তাহলে এখন আগে ডিশগুলা গুছিয়ে নেই। একটাই দিয়ে দেই, একটা পুরা
রেডটা পুরো তো যাবে না,
না, রেড অর্ধেক যাবে,
না রেডও পুরো যাবে।
পুরাই দিয়ে দিব if you want.
হ্যাঁ হ্যাঁ, কারণ পুরো পছন্দ করে। এখানে পাস্তা বয়েল করে রাখছি, একটু মেহমান আসবে, তো মেহমানকে তো আসলে বাড়ির কাছের মেহমান হলে চা দিলেই হয়ে যায়, দূরের মেহমান তো একটু তো দিতেই হয়। আর আয়াদা হিল আসলে আজ কয়েকদিন থেকে পাস্তা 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 করতেছে, তো এখন এই জন্য গাজর দিব আজকে। আর এখানে আমি এই যে ওয়াগামামার যে সসটা, সেটা একটাই ছিল, ওইটা ব্যবহার করব। এটার কিন্তু সুইট চিলি যেটা, ওইটা বেশি মজা, ওইটা লাস্ট টাইম ছিল না দেখে রান্না হয়নি। এখানে তেল দিয়েছি, যেভাবে সবসময় রান্না করি আর কি। আর আজকে চিকেনের পরিমাণটা একটু বেশিই দিলাম, কারণ বাচ্চারা পরে চিকেন নিয়ে মারামারি করে যে কম হয়ে গেছে কম হয়ে গেছে। আর এক পিস আদা রসুন পেস্ট দিয়ে দিব। আল্লাহ, মনে হচ্ছে কয় বছর পরে আমি আসছি এখানে রাঁধতে, যদিও এখন ওইভাবে পারি না, মানে কি যে অসহায় লাগে, মানে কাউরে বলে বোঝানো যাবে না। মানে এক কাজ যেটা আমার কাছে মনে হয় যে তুরতুর করে করে ফেলবো হয়ে যাবে, তা না। এটা এখন হচ্ছে আমি এর ভিতরে, আমি তো নাড়তে পারবো না, সব কিছু দিয়ে টিয়ে দিব, আর লবণ দিয়ে আর আদা রসুন পেস্ট দিয়ে একটু ভেজে নিব। আমি দেশে যে আসলে এই খাবারটা নিজেও তৈরি করে খেয়েছি, মানে মেনলি আহিলের জন্য বা আমার খালা যে আসছে ডেনমার্ক থেকে নিঝুম, ওদের মেয়েদের জন্য অর্ডার করা হয়েছিল।
তো অর্ডার করার পরে আসলে কিছু কিছু জিনিস মানে এত ভালো লাগছে যেটা আমরা বড়রাও খেতে পারবো। যেমন আমার কাছে যা কি বলে জাফরান মিশ্রিত রেডি ফিরনি মিক্স যেটা, এটা অনেক ভালো লাগছে, কারণ এটা আমরা বড়রাও কিন্তু <laughs> খেতে পারবো, বাট বাচ্চাদের জন্য বেশি পুষ্টিকর। আমি যে এই পেজ থেকে অর্ডার করেছিলাম, কারণ আমি প্রথমে রিভিউ দেখেছি বা অন্য সবার রিভিউ দেখে সবার কাছে জিজ্ঞাসা করে দেন আমি হচ্ছে ফুডটা অর্ডার করি। সেটা হচ্ছে homemade food for babies by Jafrin. Even আমি যখন ইউটিউবে দিয়েছি অনেকে কমেন্ট করছে যে আপুর মানে খাবার অনেক বেশি মজা, মানে বাচ্চাদের জন্য বেস্ট। যাই হোক, এই যে এখানে আপনারা আপনারা চাইলেও কিন্তু যারা বাইরের থেকে যাবেন, যে বাচ্চাদেরকে চাচ্ছেন একটু হোমমেড FOOD বা অর্গানিক FOOD খাওয়াতে, তাহলে আপনারা কিন্তু এই পেজে যোগাযোগ করতে পারেন। বা বাংলাদেশে যারা আছেন, যারা এখন নিউবর্ন মানে বেবি হয়েছে, নতুন বাচ্চা হয়েছে, বা যাদের বয়সও হয়ে গেছে পাঁচ ছয় বা দুই তিন, মানে মেনলি এটা বেবিদের জন্য, আপনারা চাইলে এই পেজ থেকে অর্ডার করতে পারেন। সো ভালো করে দেখে রাখেন, তাছাড়া আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা চেক করতে পারবেন। এখানে আমি হচ্ছে একটু চিলি ফ্লেক্স দিয়েছি, আর এই যে আয়াদের আনা যে চাইনিজ ফাইভ স্পাইস যেটা, সেটা ওটা বেশি দিব না, এটার ফ্লেভার কিন্তু অনেক বেশি স্ট্রং থাকে। না ঠিক আছে, ওইটুকু ঠিক আছে, যেহেতু আজকে চিকেন বেশি, সবজিও যাচ্ছে বেশি, সো ওইটুকু ঠিক আছে। এখন হচ্ছে গাজর যেহেতু একটু সেদ্ধ হতে বেশি সময় নেয়, তো এই জন্য প্রথমে আমি গাজরটা দিব, আর রেড পেপার আর গ্রিন পেপারটা একটু পরেই দিব। চেয়েছিলাম মাশরুম দিতে, বাট পরে ভাবছি যে আর বলতে মনে নাই, সো আর মাশরুমটা বাদ যাক, সো গাজর দিয়ে দিই। এখানে আমি বাটার দিচ্ছি, আর এটা হচ্ছে সল্টেড বাটার, এই জন্য কিন্তু চিকেনে যখন আমরা লবণটা দিব তখন একটু কম দিতে হবে, কারণ পাস্তাটাও সল্ট দিয়ে বয়েল করা, প্লাস হচ্ছে বাটারটাও সল্টেড বাটার, আবার সসগুলোও ব্যবহার করব, ওটাতেও কিছু কিছু সল্ট থাকে, এই জন্য বুঝে শুনে লবণ দিতে হবে। একদম লাস্টে যদি লবণ লাগে সামান্য লবণ দিয়ে তারপরে নাড়াচাড়া দিয়ে নামাই ফেললেই হবে, বাট প্রথমেই বেশি দেওয়া যাবে না। গ্রিন পেপার আর রেড পেপারটা দিয়ে দিলাম। রান্না কিন্তু আসলে অনেকই সোজা, কিন্তু আমি মন মতন পারতেছি না, আমার আসলে এই জন্য চুলার কাছে আসতে ইচ্ছা করে না। মানে দেওয়ার পরে একটা নাইস করে এরকম নাড়া দিব, একটু ঘুটুনি দিব, তাই যদি না পারি তাহলে কেমনে হবে। তো আসলে ব্ল্যাক পেপার রেড পেপার এগুলো দেওয়ার পরে আর এটা বেশি নাড়াচাড়া করলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। আমি চাচ্ছি একটু সবুজ আর লাল যে কালারটা আছে সেটা থাকুক। আর এখানে আমি পাস্তাটাও নিয়ে আসি, বিসমিল্লাহ বলে পাস্তাটা দিয়ে দিব। বিসমিল্লাহ। আমি আসলে হাতটা এরকম প্রতিদিন তো রান্না করতে পারবো না, রায় দাহিল আমার এই পাস্তাটা অনেক বেশি পছন্দ করে, তাই একটু বেশি করেই করে রাখবো। ফ্রিজে থাকলে আমাকে আর ওরা বলাও লাগবে না, নিজেরা নিজেদের মতন বের করে গরম করে খেয়ে ফেলতে পারবে।
এবিসির যে সুইট সয়া সসটা আছে সেটা দিচ্ছি। অন্য সব সস সয়া সস ভালো লাগে, বাট এটা টেস্টটার জন্য একটু বেশি ভালো লাগে, আর এটা একটু এক্সপেন্সিভও হয়। আর আমি দিয়ে দিব হচ্ছে একটু এবিসির যে এক্সট্রা হট চিলি আছে সেটা নিয়ে আসি আমি এগুলো বানানোর জন্য, বাট আয়া দাহিল খেয়ে শেষ করে রাখে।
আহিল খায় না, খাইলে আইয়া দিয়ে খায়,
আয়াদের দেখা দেখি আহিলও মাঝে মধ্যে একটু ইয়ে করে।
ট্রাই করে হা করে থাকে।
সো এটা শেষ হয়ে গেছে, আর একটা আনতে হবে, বাট যতটুকু পারছি। আর একটা দিব, এটা হচ্ছে নান্ডোজের পেরি পেরি হট সস, যেটা এটা হচ্ছে চিকেন ম্যারিনেট করে রাখার জন্য, কুইক ম্যারিনেট করে রাখার জন্য। বাট এখানে যেহেতু চিকেন আছে সেহেতু আমি একটু অ্যাড করতেই পারি, আমি দেই আর কি এটা। এরপরে আমি উপস আরও অন্য অন্য সস অ্যাড করব। এখানে আমি হচ্ছে এই যে হট সিজনিং যেটা ম্যাগির সেটা দিব। মানে আসলে নুডলস পাস্তা যেগুলো বলেন না কেন এগুলো আসলে সস দিলেই বেশি মজা হয়। আর এখানে সবার শেষে আমি যেটা অ্যাড করব সেটা হচ্ছে ওয়াগামামার যে সসটা আমি সবসময় অ্যাড করে থাকি সেটা।
Pad Thai.
হুম, no problem.
Yeah, I'm listening.
হ্যাঁ হ্যাঁ, তো এখন এটা মিক্স করতে হবে। দেখতে ভালো লাগছে।
Put carrot in it?
হ্যাঁ, ক্যারেট আছে, green pepper, red pepper, chicken.
I guess. Yummy. Mm.
এই না বললি যে তারা আমারে হেট করবে, আবার এই বলিস ইয়ামি।
I'm not Italian.
ও আচ্ছা, কি সমস্যা?
Yeah, I'm just uh, texting people on my phone
কেন?
because I have friends.
ওকে, এখানে আমার তৈরি হয়ে গেছে মজাদার পাস্তা, যেটা আসলে খুব শখ ছিল বাংলাদেশে সবাইকে দাওয়াত দিয়ে একদিন আমি পাস্তাটা খাওয়াবো, কিন্তু হাত ভাঙার জন্য আর সম্ভব হয়নি। আর ওই বাংলাদেশে সবাইকে বলে বলে দিলে আসলে এই প্যাটার্নটা বোঝে না, তখন মেজাজ খারাপ হয়ে যায়, এই জন্য আর আমি ওই চান্সও নেইনি। পাস্তাও নিয়ে গিয়েছিলাম খাওয়ানোর জন্য, কিন্তু আসলে হয় নাই। ইনশাল্লাহ নেক্সট টাইম।
তো এই যে মজার মজার পাস্তা রান্না হয়েছিল, এখন ভাইয়া ভাবি আসছে, ওনাদেরকে সার্ভ করা হবে। আনফর্চুনেটলি ভাইয়া ভাবি ক্যামেরা ফ্রেন্ডলি না, তাই ক্যামেরায় থাকবে না। আর দিশা দিচ্ছে দুটাতেই, আর একটু হিট করে দিতে হবে, বুঝছো?
হুম হুম দুটো একসাথে। আচ্ছা, ওই বাটিটা আগে দিলে এখন দিতে হবে।
হুম, আচ্ছা, ওকে দাও। আমি নাস্তা দিয়ে তারপরে আমি চা বানাই, সেই স্পেশাল চা খাবো।
চিকেন দেই একটু।
হুম, দাও। এই যে জাফরিন আপুর পিন্নি না,
হ্যাঁ, আর জাফরিনাপুর ফিরনিটা সেটা হচ্ছে যে এটা যে ছোটরা খাবে তা না, আমার খুবই লোভনীয় লাগছে, কারণ শুধুমাত্র জাফরানের ফ্লেভারটার জন্য। সেটা এখন মেহমানকেও আমি দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু শুধু বাচ্চাদের জন্য না, বড়দের জন্যও অর্ডার করতে পারেন, একদম মানে ঝামেলা মুক্ত।
খুবই মজা হয়েছে, আমি কিন্তু টেস্ট করে ফেলছি। দেওয়া তরকারি দিয়ে স্পেশালি আমি ওই যে এটা কি মাছ বলছে, বোয়াল মাছ না?
হুম,
হ্যাঁ, একটা বোয়াল মাছ, আর দিও না, এক পিস বড় পিসটাই দাও। হ্যাঁ ঠিক আছে, এক পিস বোয়াল মাছ গরম করে,
এই মাছটা কিন্তু আমার আয়াত অনেক পছন্দ করে।
তো ঠিক আছে, এই তো আর ইয়ে দিয়ে খাবো। আমরা আলহামদুলিল্লাহ অনেকই লাকি, আমাদের আশেপাশে এত শুভাকাঙ্ক্ষী, এত বন্ধু বান্ধব, তারা আমাদেরকে মানে এই পর্যন্ত রান্না করার সুযোগই পাইনি, মানে একজনের পর একজন দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে।
বাট এরকম আর কয়দিন, এরকম কাউকে দিতে চাইলেও মানা করতে হবে।
না না, হ্যাঁ এখন থেকে মানা করব, আমরা আমরা রান্না বান্না করবো ইনশাল্লাহ। ওকে, তো আমি ভাবির এই তরকারিটা গরম করি, গরম করে খাবো। মাশাল্লাহ, ভাবির বোয়াল মাছ ভুনাটা এত মজা হয়েছে। Thank you so much ভাইয়া ভাবি আসার জন্য এবং আমাদের জন্য খাবার নিয়ে আসার জন্য আরও ধন্যবাদ। আর ধন্যবাদ আরিফ তো আমাকে, সাকিব নিজু, কোকিলা আপা, নূপুর আপা, আমাদের রুকসানা আপা, আরও কে অনেকেই কারে দিছে, জয়নাল, জেনি, মানে সবাইকে অনেক ধন্যবাদ যারা যারা আমাদেরকে এত এত লুক আফটার করছেন এতদিন। আমরা তো আপনাদের কাছে চিরঋণী। আচ্ছা যাই হোক, শুভাকাঙ্ক্ষীরা পাশে আছে, আমরা এত ভালোবাসা পাই, এটাও আমাদের সৌভাগ্যের বিষয়। আলহামদুলিল্লাহ, সবাইকে অনেক ধন্যবাদ যারা আমাদের পাশে আছেন, পাশে ছিলেন এবং থাকবেন। ল্যাভালিয়ার একটা মাইক কোম্পানি যারা বানিয়েছে এটা, হলিল্যান্ড এম টু, এই মাইক্রোফোনটা আসলেই অনেক ভালো, অনেক হ্যান্ডি। আমাদের টিটু ভাই এটা চয়েস করে, টিটু ভাই এরকম একটা কিনেছিল বাংলাদেশে, দিশা বাংলাদেশে ইউজ করে আসছে। সো আসার পর আমাকে রেকমেন্ড করলো, তো আমিও এটা অর্ডার দিলাম এবং আমরা ইউজ করতেছি, এক সপ্তাহের উপরে হবে।
মূলত উনি কিন্তু এটা কিনছিলই হচ্ছে মানে আমি ব্লগ ট্লগ বানাবো বা এখানে যে ইয়ে করবো সেটার জন্য। তো ব্যবহার করে আমার এত ভালো লাগছে, মেনলি আমার ওই ঝাই ঝামেলা আলাদা ভালো লাগে না, ইজি যেটা হবে সেটা আমার লাইফ।
এটা অনেক কনভিনিয়েন্ট এবং ইজি টু ইউজ। আর এই যে চার্জিং হোল্ডার, এটাকে আলাদা ইন্ডিভিজুয়ালি চার্জ দিতে হয় না, এই কেসটা চার্জ থাকলেই মাইক্রোফোন চার্জ থাকে। আমি এক ফোঁটাও কমে না, মানে সারাদিন ইউজ করার পরে এক ফোঁটাও কমে না আমাদের যে দৈনন্দিন ব্লগের জন্য। সো তুমি একদিন চার্জ দিয়ে তোমার ব্লগ খাবার করার জন্য চার দিন ইউজ করতে পারবে।
আচ্ছা, তো খুবই ভালো একটা microphone. Thanks for recommendation Titu ভাই। ইনশাল্লাহ আমরা এটা ইউজ করতে থাকবো নেক্সট। অনেক অনেক ধন্যবাদ টিটু ভাইকে।
আর ভিডিওতে ওই যে গ্লাসে আয়াত মনে হয় কোনো সময় হাত দিয়ে নিজেরে দেখছে, পুরো হাতের সাপ। ওই যে সরি, খাচ্ছি।
আচ্ছা থাকুক, ব্যাপার না।
মেন কথা হচ্ছে যে হাত ভাঙার পরে মানে দেশে ছিলাম যে অনেক মানুষের ভিতরে আমাদের দেখবেন যে কি হয়, আমরা যখন অসুস্থ হই, জ্বর সর্দি কাশি যেটাই হোক না কেন, একা থাকলে অসুখটা আরও খুব বেশি লাগে, কিন্তু বাসায় লোকজন আসলে বা আমরা কোথাও গেলে তখন কিন্তু অসুখটা আর ফিল করা যায় না। তো আমার ক্ষেত্রেও সেম হয়েছে। বাংলাদেশে তো মানে এত হইহুল্লোড় ভিতরে ছিলাম যে এটার ব্যথা, এটার কষ্ট, এটার ডিপ্রেশন কোনো কিছু আমি ফিল করতে পারিনি, কারণ সারা রাতই মানুষজন থাকতো। আর এখানে আসার পরে হয়েছে যে ওভারঅল সব কিছু মিলে সবাই ব্যস্ত থাকে, একা মানুষ, ওইভাবে কারোর সাথে দেখা হয় না, কথা হয় না। সো মানে আমার কাছে মনে হয় যে আমার আল্লাহ কী হয়ে গেছে। আর দেশে ছিলাম সেটা একরকম, কারণ কোনো কাজ করা লাগতো না। এদেশে আসার পরে নিজের সংসারে না চাইলেও হাত চলে যায়। সো এটা আসলে এরকম যাদের হয়েছে তারাই বুঝবে একমাত্র যে এটা যে কতটা একটা পেইনফুল একটা মোমেন্ট বা একটা ডিপ্রেশনের কারণ, প্লাস হচ্ছে মানে কেমন যেন লাগে, মানে হেল্পলেস লাগে আর কি। তারপরেও যেমন আজকে পাস্তা রান্না করতেছি, আমার কাছে মনে হতেছে ঠিকভাবে নাড়তে পারতেছে না, ঠিকভাবে কাটতে পারতেছে না, মানে আমি হইলে এরকম করতাম ওরকম করতাম। সো ওইটা একটা মানে ফ্রাস্ট্রেশন কাজ করে। সেই জন্য মানে অনেক সময় ভালো লাগে না। ইদানিংকালে ভিডিও করতেও আসলে মেন কারণ ওটা, ওটার জন্য ভালো লাগছে না। মামুনি কালকেই বলতেছিল যে পারলে তুমি আরও কয়েকদিন থেকে গেলেই পারতা, বা এখন সুযোগ আছে কিনা আবার আসো, সুস্থ হয়ে যাও, বাট আসলে এটা তো আর হবে না। যাই হোক, অনেক কথা বললাম, এখন ডাক্তারের কথা বলি। সেটা হচ্ছে যে আজকে তো হসপিটাল ছিল, ডাক্তারের কাছে গেছি, ডাক্তার সব কিছু দেখে টেখে বলছে যে কোনো মানে আলহামদুলিল্লাহ কোনো ফ্র্যাকচার কোনো কিছু নাই, জয়েন্টটা ঠিকভাবে লাগছে। কিন্তু এখন জয়েন্টটা যে এত সুন্দরভাবে লেগে গেছে, আমি যদি উল্টাপাল্টা কিছু করি ওখান থেকে ছুটে গেলে, একবার যদি এখন ছুটে যায় ভালোভাবে ফিক্স না হওয়া পর্যন্ত বারবার ছুটতে থাকবে। সো এখনও আমি যেন এই হাতে যে বাধা এটা আছে এটা আরও এক সপ্তাহ আমি এইভাবে রাখতে হবে। এক সপ্তাহ পরে যে আমি এটা খুলতে পারবো, কিন্তু সারা মানে সব সময়ের জন্য না, কিছু আমাকে হচ্ছে ব্যায়াম দিছে, এক্সারসাইজ দিছে, সেটা আমি করতে হবে। ওটা করার পর আমি কিছু সময় হাত একটু নিজের মতন রিল্যাক্স করার চেষ্টা করতে হবে, কিন্তু যখনই ব্যথা করবে আমি আবার হচ্ছে এটা পরতে হবে। আর বাইরে যাওয়ার সময় ডেফিনেটলি এটা পরতে হবে, এবং ঘুমের সময় ঘুমের সময় সো এই দুই সময় আমাকে পরতে হবে। বাট আস্তে আস্তে আমি হচ্ছে এটা মানে মুভ করতে পারবো। তো আমি পরে জিজ্ঞাসা করলাম যে আমি কখন বুঝবো যে আমি পুরো ভালো হয়ে গেছি? বলে যে কি শোনো, এটা এইভাবে আমি বলতে পারবো না, কিন্তু যখন তোমার এটা ভালো হবে তুমি নিজে থেকেই বুঝবা যে তোমার এটা ভালো হয়ে গেছে। কারণ তুমি ইজিলি এই হাত যেরকম মুভ করতে পারতেছো ওটা তখন ইজিলি মুভ করতে পারবা, যে কোনো জিনিস একটা তুমি ধরতে পারবা, তখন তুমি দেখবা যে তোমার এই হাতে স্পিড বেড়ে গেছে। সো মনে করবা যে আস্তে আস্তে তোমার হাতটা ফিক্স হয়ে গেছে। এবং আমার হচ্ছে আমাকে হচ্ছে ফ্রি ফিজিওথেরাপিতে দিছে, বলছে এটা একটা মাস্ট তোমার দরকার। সো ওনারা আমার সাথে কন্ট্যাক্ট করবে। সো আমি ফিজিও দেওয়ার পরে বলছে যে তুমি ফিজিওথেরাপি দেওয়ার পরে তোমার হাতটা অনেক বেশি রিল্যাক্স এবং অনেক বেশি মানে হচ্ছে ইমপ্রুভ হয়ে যাবে, সো চিন্তা করো না। সো এই হচ্ছে আপাতত আপডেট। কিন্তু সবথেকে মেনলি যেটা হয়, আমরা যারা প্রবাসে আছি, বিদেশে আছি, অসুখ বিসুখ হলে আসলে ডিপ্রেশনটা বেশি কাজ করে। তাও আবার যদি হয় এই ধরনের অসুখ, এই ধরনের জিনিস, সো এটা আসলে দেখে মনে হচ্ছে এত ইজি, আল্লাহ এই তো, কিন্তু না, আসলে এতটা ইজি না। কারণ আমি ঠিকভাবে খেতে পারতেছি না, ঠিকভাবে ধরতে পারতেছি না, চামচ দিয়ে কতক্ষণ খাবো, সারাক্ষণ হাত একটা এরকম এক কাত হয়ে ঘুমাচ্ছি, চিতে ঘুমাচ্ছি, রাত্রেবেলায় ঘুম ভেঙে যাচ্ছে ব্যথার জন্য, এই এক পাশে শুইতেছি, মানে অনেক ব্যাপার আছে। সো সব কিছু মিলায় তো যাই হোক না কেন সবাই দোয়া করবেন। আর ভিডিওতে একটু কম কম আসবো, কারণ বুঝতেই পারতেছেন যে এই মুহূর্তে আমার আসলে শারীরিক এবং মানসিক কোনো অবস্থাই ভালো না। তো ওইভাবে যে, কারণ আমি ভিডিওটাও ঠিকভাবে করতে পারি না। দেশে থাকাকালীন অনেক কষ্ট, অনেক সবাই বলবেন যে দেশে থাকতে তো করছেন, শোনেন দেশে থাকতে কিন্তু অনেক কষ্ট হয়েছে, আমি আপনাদের জন্যই করছি। আমার এক হাত দিয়ে ভিডিও করতে অনেক কষ্ট হয়। সো আমার সাথে যখন যে থাকছে তাদেরকে দিয়ে আমি ভিডিওটা ধরাইছি, আর যতটুকু সময় পারছি আমি এক হাত দিয়ে। সো এই হাত দিয়ে আমি এখন এডিট করতে আমার অনেক কষ্ট হয়, আমি ভিডিও করতে অনেক কষ্ট হয়। সো আমি কোনো কিছু স্মুথলি করতে পারি না। সো এটাও একটা কারণ, এই জন্য আমি মানে ভালো লাগে না, এই জন্য আমাকে একটু কম দেখতেছেন, কম দেখবেন। ইনশাল্লাহ সুস্থ হয়ে গেলে বা সব কিছু মেলায় যখন ঠিক হয়ে যাবে আমি আবারও সে আমার সেই আশ হাসি ঝলমলে আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই, welcome to J F Disha vlogs, এরকমভাবে সামনে আসবো। বাট আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা আমি দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।